পুলিশ গুহবাড়িতে এসে বলে অগ্নিভ গুহকে আমাদের সঙ্গে যেতে হবে। তখনই প্রত্যয় বলে, আমিও একজন পুলিশ, আমি বলছি আমার দাদা এরকম কিছু করেনি। অফিসার প্রত্যয়কে বলে, আপনি কি জানেন না কোনো ক্রিমিনাল নিজে থেকে নিজের দোষ স্বীকার করে না। শশীভূষণ বাবু স্বপন বাবুকে ফোন করে বলে, তুমি অগ্নিভর নামে কমপ্লেন করেছো? স্বপন বলে, অগ্নিভ যা করেছে তাতে ওর এই শিক্ষাটা পাওয়া উচিত। ম্যান্ডি ফোনটা নিয়ে বলে, দাদাই তুমি অভিযোগটা তুলে নাও। কিন্তু স্বপন বাবু কোনো কথা শোনে না। এভি পুলিশকে বলে, আমাকে অ্যারেস্ট করলে যদি সব সমস্যার সমাধান হয় তাহলে আমাকে অ্যারেস্ট করুন। কথাও এভির সঙ্গে যাবে বলে রিকোয়েস্ট করে। এভিকে নিয়ে চলে গেলে ম্যান্ডি তার দাদানকে ফোন করলে স্বপনবাবু বলে, তোমার অভিভাবক হিসেবে আমার যেটা করা উচিত ছিল আমি সেটাই করেছি। গাড়িতে বসে এভি দেখতে পায় এ তো অন্য রাস্তায় যাচ্ছে। এভি বলে, এটা তো পুলিশ স্টেশনের রাস্তা নয়। এরপরে এভিকে একটা অন্ধকার ঘরে নিয়ে আসা হয়। সেখানে কথা এভির সামনে এলে এভি বলে, এসব তুই করছিস? কথা বলে, আপনি বুঝি অন্য কাউকে প্রত্যাশা করেছিলেন। এবার কথা এভিকে সেই বিয়ের ভিডিওটা দেখিয়ে বলে, এখানে কিছু পার্থক্য বুঝতে পারছেন? দেখুন, আপনি তো বাম হাতের আঙুলে কোনো আংটি পরেন না, কিন্তু এখানে আঙুলে আংটি আছে। আর সিসিটিভিতে দেখুন, আপনি যখন হোটেলে ঢুকছিলেন তখন আপনার বাম হাতের আঙুলে কোনো আংটি ছিল না। এভি সবটা দেখে বলে, তার মানে এসব কিছু মর্ফ করা? কথা বলে, ম্যান্ডি প্রান্তিকের সাথে মিলে এসব করেছে। এরপরে সকালবেলা কথা ও বাড়ির সকলে যখন অগ্নিকে নিয়ে বাড়িতে আসে, চিত্রা বলে, দেখো ম্যান্ডি, এবার নাটকটা তুমি করো। এবার ম্যান্ডি সবার সামনে নাটক করতে করতে অজ্ঞান হয়ে যায়। তার জন্য কথা পুদিনা পাতা ধোয়া জল নিয়ে এসে ম্যান্ডির উপরে ঢেলে দিয়ে বলে, এবার ম্যান্ডির মাথা ঠিক হয়ে যাবে। ম্যান্ডি বলে, তুই সবকিছু ইচ্ছা করে করলি তাই না? এবার কথা বলে, আমি আমার স্বামীর বিয়ে আবার দিব মান্ডবীর সাথে। পাচক মশাই সমস্ত নিয়ম মেনে আমি আপনার বিয়ে দেব। কর্তা দাদু বলে, শোকে মেয়েটার মাথাটাই খারাপ হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।